আমি কি করব সেইটা আমারে না বললেও চলবে। তুমি তো ছোট মুখে অনেক লম্বা লম্বা জ্ঞানের কথা শুনাইলা আমারে, আমি তো চুপ করে শুনলাম। এখন আমার কথাগুলা তুমি শুনো।
জি ভাইয়া বলুন।
অলি আমার চাচাতো ভাইয়ের রক্তে হাত রাঙাইছে, সেই পরিবারে কারো দেওয়া মেহেদির রঙে আমার বোন হাত রাঙাবে, এইটা তো আমি বাইসা থাকতে হইতে দিতে পারবো না। সূর্য যতদিন উল্টা দিক থেকে না উঠবে ততদিন পর্যন্ত আমার এই সিদ্ধান্ত বলবৎ থাকবে।
ভাইয়া, ভাইয়া আপনি এখনো শত্রুতা ভুলতে পারেননি।
শত্রু রে মিত্র ভাবাটা অন্যায়। দুধকলা দিয়ে যতই সাপরে তুমি পালো না কেন, সুযোগ পাইলে কিন্তু সে ফোঁস কইরা উঠবই। আমার বোনের জীবন থেকে তুমি চিরতরে সইরা যাও মানিক।
ভাইয়া।
মানিক শুনো, আমি চাইলে কিন্তু তোমারে এইখান থেকেই পৃথিবী থেকে সরাই দিতে পারি। তোমার দুলাভাই মানে অলি তোমার টিকিটাও খুঁজা পাইব না।
সেটাই করুন ভাইয়া, আর কিছু না হোক আমি এটা তো বলতে পারবো আমি আমার ভালোবাসার জন্য জীবন দিয়েছি।
এই মুহূর্তে আমি এতটা নিষ্ঠুর হইতে চাইতেছি না মানিক, আমি তোমারে একটা সুযোগ দিতে চাই।
কি সুযোগ ভাইয়া?
ভালোই ভালোই তুমি রথির জীবন থেকে আর সইরা যাও, তাতে তোমারই মঙ্গল হবে।
মঙ্গল অমঙ্গল নিয়ে আমি কখনোই ভাবি না ভাইয়া, আমি শুধু আমার ভালোবাসাকে চাই।
এই সব বস্তা পচা ডায়লগ দিও না তো, আমার মন একটুও গলবে না। আমি শেষবারের মতো তোমারে কইতাছি, তুমি ভালোই ভালোই রথির জীবন থেকে সইরা যাও।
ভাইয়া, ভাইয়া আমি আর কতবার বলবো?
হ্যাঁ চুপ থাক, একদম একদম ঠাস করে দেব। তোর পিছনে আমার একটার জায়গায় দুইটা বুলেট খরচ করতে হবো না। যা, এই ওরে নিয়ে যা, নিয়া ওরে আর একবার মনে করায় দিস জীবনের শেষ পরিণতি কি হইতে পারে। হ্যাঁ।
বলি, আমি চাইলে কিন্তু এখানে কোনো হোটেলে উঠতে পারতাম, বিদেশেও চলে যেতে পারতাম।
জি বস। কি বলতেছেন বস, এগুলি তো আপনার জন্য ডাইল ভাত। আপনি আমেরিকা, লন্ডন, কানাডা এগুলি কোনো বিষয়? খালি মুখ দিয়ে বার করবেন, উড়ে চলে যাবেন।
আমি আসলে একটু নিরিবিলি থাকার জন্য তোমার এখানে এসেছি।
বস আপনি নিশ্চিন্তে থাকতে পারেন, এখানে কেউ আপনারে কোনো ডিস্টার্ব করবে না। আপনারে বলছি না, এই বাড়ির উপর দিয়ে একটা কাউয়াও যদি উইরা যায় ঠুস হয়ে যাবে সেটা।
ব্যবসা, মিটিং, এটা ওটা নিয়ে আমি ভীষণ ক্লান্ত। আমি যেখানে এসেছি আমি কিন্তু আমার নিজের সেলফোনটাও ব্যবহার করব না। মেয়ের সাথে কথা বলতে হলে তোমার সেলফোনটা ব্যবহার করব।
আরে বস, এটা কোনো কথা কইলেন? সেলফোন আমারটা ব্যবহার করবেন মানে কি? এটা আমি আপনারে দিয়ে দিতেছি, নেন, এটা আপনি এখন থেকে এটা আপনি ব্যবহার করবেন।
আচ্ছা ঠিক আছে, যখন দরকার হবে তখন নেব।
জি, আর রিল্যাক্স করবেন আপনি। আপনারে কি কইছি, আমার যে স্পা কার জন্য আমি রাইখা দিছি, আমার এই সুইমিং পুল কার জন্য রাখছি, দোলনা কার জন্য রাখছি, তারপর ছাদে যখন আপনি হাঁটবেন হট অ্যান্ড কুল, ওইখানে আপনি শাওয়ার নিতে পারবেন। তারপর যদি শারীরিক কোনো সমস্যা হয়, বা আমাদের এই শহরে একজন সবচেয়ে বড় ডাক্তার আছে বস, ডক্টর নজমুল, চোখের আপনার একটু পানি পানি দেখতেছি তো, তার কাছে আপনারা নিয়ে যাবো, দেখবেন যে মুহূর্তের মধ্যে ভ্যানিশ করে দিবে, জাদুকর।
লাগবে না, আর লাগলে তো তুমি আছো, আমি বলবো।
জি
শোনো অলি, আমি যে এখানে এসেছি এটা কাউকে বলার দরকার নেই।
বস, এগুলি আপনার আমারে বারবার কইতে হয়, আপনার কইছি না, এই বাড়ির উপর দিয়ে একটা কাউয়া উইরা গেল ঠুস কইরা শেষ হয়ে যাবে। আপনি এগুলি নিয়ে ভাইবেন না, আপনি রিল্যাক্স করেন, খাওয়া দাওয়া করেন, আর ছোট্ট একটা টিপস দিবেন আমারে শুধু। এই
কি ব্যাপারে?
নিজাম, এই নিজাম হারামজাদা আমার জীবনটা ঝালাপালা করে দিতেছে। আমি যে অন্যায়টা করি নাই, তারপরে সে অন্যায়ের ফাঁদে ফালানোর জন্য প্রতি মুহূর্তে সে আমার পিছনে লেগে থাকতেছে। আর আমি কেমনে আমার রাস্তা থেকে সরাইয়া দিতে পারবো, শুধু ছোট্ট একটা টিপস আমার দিবেন।
এগুলো কোনো বিষয় না অলি। পথের কাঁটা কিভাবে সরিয়ে ফেলতে হয় সেটা আমি খুব ভালো করেই জানি। আমি যেন কয়েকটা দিন তোমার এখানে রিল্যাক্স করে থাকতে পারি, তুমি খালি সেই ব্যবস্থাই করো।